Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস টেনের তিন নম্বর চ্যাপ্টার বৃত্ত সম্পর্কিত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি থ্রি পয়েন্ট ওয়ান এবং কষে দেখি থ্রি পয়েন্ট টু এর এক থেকে ষোলো নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা কষে দেখি থ্রি পয়েন্ট টু এর সতেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো শুরু করছি আমরা সতেরোর এক থেকে। দেওয়া আছে কি যে দশ সেমি ব্যাসার্ধ দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে এবং তাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য বারো সেমি। বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব আমাদের নির্ণয় করতে হবে। দুটা বৃত্ত দেওয়া আছে, দুটারই ব্যাসার্ধ হচ্ছে দশ সেমি করে। তো আমরা ছবি আঁকাচ্ছি। এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, এই হচ্ছে আর একটা বৃত্ত, এর কেন্দ্র এ, এর হচ্ছে বি। এ বি আমরা যুক্ত করলাম, আর এরা পরস্পরকে সিডি বিন্দুতে ছেদ করেছে, এই সিডি, ঠিক আছে। আর আমরা কি করছি, এটার নাম দিচ্ছি পি বিন্দু, আর এটা যুক্ত করছি, ঠিক আছে। অ্যান্সার মনে করি এ কমা বি কেন্দ্রীয় বৃত্ত দুটি পরস্পরকে সি কমা ডি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। সিডি কত দেওয়া আছে? সিডি সমান সমান বারো সেমি, ঠিক আছে। এবার কি করছি, আর দেওয়া আছে কি এসি, এসি সমান সমান কত? দশ সেমি, যেহেতু বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। এইবার দেখো, যেহেতু এবি সিডি এর লম্ব সমদ্বিখণ্ডক, অতএব কি হলো দেখি, সিপি সমান সমান ডিপি সমান সমান হাফ অফ কত সিডি সমান সমান হাফ অফ সিডি কত, সিডি হচ্ছে বারো সমান সমান ছয় সেমি। তাহলে আমরা এটা ছয় সেমি পাচ্ছি, আর এটা তো আমাদের দশ আছেই, তাহলে এখান থেকে আমরা এপিটা পেয়ে যাব, ঠিক আছে। যেহেতু দেখো এপিটা হচ্ছে, এপিটা আবার সিডির পর লম্ব, আমরা এ বি সি ডি এর লম্ব সমিতি দ্বিখণ্ডক করে দিচ্ছি, তাহলে লম্ব হচ্ছে। তাহলে দেখো লিখছি আমরা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ সি পি এর A P square plus C P square সমান সমান এসি স্কোয়ার, তাই না? এপির মানটা বার করবো, তাহলে এপি স্কোয়ার প্লাস সিপি কত? সিপি এখন হলো ছয়, ছয় স্কোয়ার, আর এসিটা আমাদের দশ, এপি স্কোয়ার সমান সমান দশ স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার, একশো মাইনাস ছয়শো ছত্রিশ, তার মানে এপি স্কোয়ার কত হয়ে যাচ্ছে? Sixty four. AP সমান সমান আট সেমি। এপিটা কত পেয়ে গেলাম? আট সেমি। এবার দেখো যেহেতু এই বৃত্তটা আর এই বৃত্তটা দুটারই ব্যাসার্ধ সমান, তাহলে এপিটা সমান সমান বিপি হবে। লিখে দিচ্ছি, যেহেতু বৃত্ত দুটির ব্যাসার্ধ সমান, অতএব এপি সমান সমান বিপি সমান সমান আট সেমি, অতএব এবি সমান সমান হচ্ছে আট প্লাস আট ইকুয়ালস টু সিক্সটিন সেমি। এটাই হচ্ছে আমাদের সতেরোর এক নম্বরের উত্তর, ঠিক আছে? এবার করছি আমরা সতেরোর দুই নম্বরটা। কি দেওয়া আছে? যে পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্তে এবি এবং এসি দুটি সমান দৈর্ঘ্যের যে বৃত্তের কেন্দ্র এবিসি ত্রিভুজের বাইরে অবস্থিত, এবি এবং এসি সমান সমান ছয় সেমি হলে বিসি জে এর দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে কি করব? ছবি আঁকাবো। এই হচ্ছে আমাদের বৃত্ত, যার কেন্দ্র ধরলাম আমরা ও। এই হচ্ছে আমাদের এ বিন্দু, এই মনে করলাম বি, এই মনে করলাম সি, ঠিক আছে? ছবি আঁকাচ্ছি, দেখো এ বি এসি, আমরা বিসি যুক্ত করে দেব, আর এটা লম্বা টানছি, আর এটা যুক্ত করে দিচ্ছি, এটার নাম দিলাম মনে করো পি বিন্দু, ঠিক আছে? তো দেখো এ বি আর এসি কত দেওয়া আছে? ছয় সেমি। তো আমরা লিখছি দেখো ও এ সমান সমান পাঁচ সেমি, বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? আর এ বি সমান সমান এসি সমান সমান ছয় সেমি, ঠিক আছে? আর আমরা কি করছি, এটাকে মনে করো ধরছি আমরা এক্স, এটাকে এক্স ধরছি, ধরি ওপি সমান সমান ওপি সমান সমান এক্স, ঠিক আছে? তাহলে কী হবে এখান থেকে বলো দেখি, এপি সমান সমান কত হয়ে যাবে? এপি সমান সমান, এটা গোড়াটা যেহেতু পাঁচ সেমি লিখে দিচ্ছি, দেখো এটা ছয় ছয় গোড়াটায় পাঁচ, এটাও দেখো এটা পাঁচ না, তাহলে এপিটা কত হয়ে যাচ্ছে? এপিটা হচ্ছে পাঁচ মাইনাস এক্স সেমি, তাই তো? এবার দেখো যেহেতু এবি আর এসি দুটাই সমান, এবি এবং এসি দুটাই সমান, তাহলে দেখো আমাদের বিপি এবং সিপিটা সমান হবে। বিপি এবং সিপি যদি সমান হয়ে যায় তাহলে দেখো ওপিটা বিসির পরে লম্ব হয়ে যাবে। এবার লম্ব হয়ে গেলে দেখো এটাও নব্বই ডিগ্রি হবে আর এটাও নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে? তো সেটাই আমরা একটু লিখছি, যেহেতু এবি সমান সমান এসি, অতএব বিপি সমান সমান সিপি, অতএব O P perpendicular to O P perpendicular to B C, ঠিক আছে? তাহলে এটাও সমকোণী হয়ে গেল, এটাও সমকোণী হয়ে গেল। তাহলে লিখছি আমরা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ বিপি এর, এ বিপি এর দেখো আমরা কি করব, বার করব B P, B P square plus A P square, A P square সমান সমান দেখো এ বি স্কোয়ার হবে না? এটা হচ্ছে আমাদের ভূমি, এটা লম্ব, এটা হচ্ছে অতিভুজ। এখান থেকে কী পাচ্ছি, বিপি স্কোয়ার সমান সমান A B square minus A P square. A B কত? A B A B A B কই? এবি হচ্ছে ছয় সেমি, তাহলে সিক্স স্কোয়ার, আর এপি কত? এপি হচ্ছে five minus X, five minus X, তাই না? তাহলে five minus X whole square, এটা হয়ে গেল আমাদের বিপি স্কোয়ার, নাম দিলাম মনে করো এক হলো। আবার ঠিক একই রকমভাবে এখান থেকে করছি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ ও বিপি এর B P square plus O P square সমান সমান ও বি স্কোয়ার। বিপি কত? বিপি স্কোয়ার সমান সমান O B square minus O P square. O B কত? ওবি হচ্ছে পাঁচ স্কোয়ার, আর ওপি কত? ওপি আমরা এক্স স্কোয়ার বার করলাম, এই হয়ে গেল বিপি স্কোয়ার, এটা দুই। তাহলে এক নং আর দুই নং আমরা দুটোই সমান করছি, যেহেতু এটাও বিপি স্কোয়ার এটাও বিপি স্কোয়ার। তা দেখো এক নং ও দুই নং সমীকরণ তুলনা করে পাই। কি পাচ্ছি দেখো, এটা সমান সমান এটা six x square six square minus five minus x তার হোল স্কোয়ার সমান সমান five square minus x square বা ছয় ছয় ছত্রিশ মাইনাস এটা যদি ভাঙাই কত হবে বলো দেখি, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ মাইনাস টু এ বি মানে দশ এক্স প্লাস এক্স স্কোয়ার সমান সমান পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। ঠিক আছে, তো এখান থেকে কী করছি দেখো, ছত্রিশ মাইনাস পঁচিশ প্লাস দশ এক্স মাইনাস এক্স স্কোয়ার সমান সমান পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। এবার দেখো এদিকে কত হবে, এগারো প্লাস দশ এক্স এক্স, আর এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুদিকে মাইনাস আছে, দুদিকে কাটা গেল, সমান সমান লিখে দিচ্ছি দেখো পঁচিশ। ঠিক আছে, এটা এদিকে নিয়ে যাবো, দশ এক্স সমান সমান পঁচিশ মাইনাস এগারো, দশ এক্স সমান সমান কত হলো চোদ্দো, তাই না, চোদ্দো হবে। এখান থেকে এক্স কত পাবো আমরা, এক্স সমান সমান চোদ্দো বাই দশ মানে সাত বাই পাঁচ, এক্সটা পেয়ে যাচ্ছি আমরা সাত বাই পাঁচ। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে দেখো বিপিটা বার করবো, এই দুই নম্বরে এক্সের মান বসিয়ে পাই, লিখবো দুই নং এ এক্স সমান সমান সাত বাই পাঁচ বসিয়ে পাই, বিপি স্কোয়ার কত, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ মাইনাস সাত বাই পাঁচ তার হোল স্কোয়ার, তাই না? কত হচ্ছে বলো দেখো, পঁচিশ সাত সাত উনপঞ্চাশ নিচে পঁচিশ, লসাগু করলে নিচে পঁচিশ, পঁচিশ ইন্টু পঁচিশ ছয়শো পঁচিশ মাইনাস ফোরটি নাইন, নিচে পঁচিশ, উপরে কত হবে বলো দেখি, ন দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ছয়, হাতে এক, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো সাত, হাতে এক, তাহলে হয়ে গেল পাঁচ, পাঁচশো ছিয়াত্তর বাই পঁচিশ, এটা হচ্ছে বিপি স্কোয়ার। তাহলে এখান থেকে বিপি কত হবে বলো দেখি, রুট ওভার পাঁচশো ছিয়াত্তর বাই পঁচিশ, উপরে হবে টোয়েন্টি ফোর, নিচে হচ্ছে পাঁচ। ঠিক আছে, বিপি এটা হয়ে গেল। তাহলে কত বিসি কত হয়ে যাবে, তাহলে বিসি সমান সমান কত? বিপি প্লাস সিপি, আর দুটাই সমান, তাহলে টু ইন্টু বিপি, তাই না? টু ইন্টু চব্বিশ বাই পাঁচ, তাহলে হয়ে গেল আটচল্লিশ বাই পাঁচ। পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিরিশ পাঁচ ছয় তিরিশ সেমি, তাহলে নাইন পয়েন্ট সিক্স সেমি। এটাই হচ্ছে আমাদের সতেরোর দুই নম্বরের উত্তর। এবার করছি আমরা সতেরোর তিন নম্বরটা। কি দেওয়া আছে যে ও কেন্দ্রীয় বৃত্তে এ বি ও সি ডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, এ ও বি সমান সমান সিক্সটি ডিগ্রি এবং সি ডি সমান সমান দেওয়া আছে ছয় সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা নির্ণয় করি। তো প্রথমে আমরা কি করব, ছবি আঁকাবো। এই হচ্ছে আমাদের বৃত্ত, যার কেন্দ্র দেওয়া আছে কি এই ও, ঠিক আছে। বলেছে কি যে এ বি এবং সিডি দুটি জ্যা এর দৈর্ঘ্য সমান। এ বি নিচ্ছি মনে করো এটা এ বি, আর এখানে নিচ্ছি মনে করো সিডি, ঠিক আছে। আর এই কোণটার মান দেওয়া আছে কত, সিক্সটি ডিগ্রি দেওয়া আছে। কোণ এ ও বি সমান সমান সিক্সটি ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা করছি কি, দেখো এ বি সমান সমান সিডি সমান সমান ছয় সেমি, আর কি কোণ এ ও বি সমান সমান সিক্সটি ডিগ্রি। এবার দেখো ত্রিভুজ ও এ বি এর ও এ সমান সমান ও বি, কেন বলো তো? বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে ও এ সমান সমান যদি ও বি হয় তাহলে এর বিপরীত কোণ হচ্ছে এটা, আর এর বিপরীত কোণ হচ্ছে এটা, তাহলে ও বি এ এবং ও এ বি এটা সমান হবে। ও এর বিপরীত কোণ কোনটা? ও বি এ সমান সমান, আর ও বির বিপরীত হচ্ছে ও এ বি সমান সমান এক্স ডিগ্রি ধরি, ঠিক আছে। ত্রিভুজ ও এ বি এর কোণ ও এ বি প্লাস কোণ ও বি এ প্লাস কোণ এ ও বি সমান সমান ও এ বি এটা আর ও বি এ এটা আর ও এ বি এটা সমান সমান কত হবে? একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি আমরা সবসময় জানি যে একশো আশি ডিগ্রি, তো লিখে দিচ্ছি একশো আশি ডিগ্রি। দেখো ও এ বিটা ও ও A B R O B A দুটোই আমরা এক্স ডিগ্রি ধরেছি, তাহলে এক্স ডিগ্রি এটাও, এটা হচ্ছে এক্স ডিগ্রি, আর এ ও বিটা দেওয়া আছে কত সিক্সটি ডিগ্রি সমান সমান একশো আশি। এখান থেকে আমরা কী কী পাচ্ছি টু এক্স সমান সমান কত পাচ্ছি একশো আশি মাইনাস সিক্সটি মানে একশো কুড়ি, তাই না? বা এক্স সমান সমান পাচ্ছি আমরা একশো কুড়ি বাই টু, তো মানে সিক্সটি ডিগ্রি। তাহলে এক্সের মান কত পেয়ে গেলাম? এক্সের মান পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রি, এটার মান পেয়ে গেছি সিক্সটি ডিগ্রি। তাহলে অতএব তিনটা কোণই সমান, তাহলে এটা দেখো কোণ তিনটা যদি সমান হয় তাহলে বাহু তিনটাও সমান হবে। যেহেতু এই ত্রিভুজে তিনটা কোণই সমান তাহলে তিনটা বাহুই সমান হবে। যেহেতু লিখে দিচ্ছি, যেহেতু ত্রিভুজ ও এ বি এর তিনটি কোণের মানই সমান, অতএব বাহুগুলির দৈর্ঘ্য ও সমান হবে। অতএব ও এ সমান সমান ও বি সমান সমান এ বি। এ বিটা কত দেওয়া আছে আমাদের ছয় সেমি, ঠিক আছে। তাহলে ও এটা কি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলাম কত ছয় সেমি। তাহলে লিখে দিব অতএব বৃত্তটির ব্যাসার্ধ দৈর্ঘ্য হচ্ছে ছয় সেমি, অতএব বৃত্তটির ব্যাসার্ধ সমান সমান ছয় সেমি, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের সতেরোর তিন নম্বরের সমাধান। এবার করছি আমরা চার নম্বরটা। কি দেওয়া আছে যে ও কেন্দ্রীয় বৃত্তের ভিতর পি যে কোনো একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং ওপি সমান সমান তিন সেমি হলে পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম তা নির্ণয় করি। তো আমরা ছবি আঁকাবো।
এই হচ্ছে আমাদের বৃত্ত, যার হচ্ছে আমাদের কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে। ও কেন্দ্রীয় বৃত্তের ভিতর পি যে কোনো একটা বিন্দু, পি একটা বিন্দু নিচ্ছি, এই হচ্ছে আমাদের পি, ঠিক আছে, এই হচ্ছে পি বিন্দু। বলেছে কি যে বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেমি ও পি হচ্ছে তিন সেমি, পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম, তাহলে পি বিন্দুগামী যে আগাচ্ছে একটা, এই আমাদের পি বিন্দু ধরো, এটা মনে করি এ বি, এটা আমরা লম্বা আঁকাচ্ছি, আর এটা যুক্ত করে দিলাম, ঠিক আছে। তা দেখো অ্যান্সার, ও কেন্দ্রীয় বৃত্তের ও এ সমান সমান কত? পাঁচ সেমি, ওপি সমান সমান দেওয়া আছে কত? তিন সেমি, ঠিক আছে। এইবার আমরা কি করছি, বলেছে কি যে পি বিন্দুগামী যে যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম, পি বিন্দুগামী ন্যূনতম দৈর্ঘ্যের জ্যাটি, পি বিন্দুগামী ন্যূনতম দৈর্ঘ্যের জ্যাটি ওপি এর উপর লম্ব হবে। তাহলে তাহলে কি বলো দেখি, অতএব O P perpendicular to A B, তাই না? তাহলে এটা যদি লম্ব হয়ে যায় তাহলে এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? আর এটা আমাদের দেওয়া আছে কত? পাঁচ সেমি, এটা তিন সেমি, আর এখান থেকে আমরা এপিটা বার করবো, আর এপিটা সমান সমান বিপি হবে, তো তখন আমরা এবিটা বার করতে পারবো, ঠিক আছে। সমকোণী ত্রিভুজ ও এ পি এর A P square plus O P square সমান সমান O A square, A P square সমান সমান O A square minus O P square. O A কত? ও এ হচ্ছে পাঁচ সেমি আর ওপি হচ্ছে তিন সেমি, পঁচিশ ষোলো, তাহলে এপি স্কোয়ার হয়ে গেল আমাদের ষোলো। এতে এপি পাচ্ছি কত? রুট ওভার ষোলো, চার সেমি, ঠিক আছে। যেহেতু এবার ওপিটা এপির উপর লম্ব, যেহেতু ওপি তাহলে কি হলো দেখি, এপি সমান সমান বিপি, অতএব এবি সমান সমান চার ইন্টু টু আট সেমি। তাহলে আমাদের ন্যূনতম দৈর্ঘ্যের যেটি যেটি হচ্ছে আট সেমি দৈর্ঘ্যের, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের সতেরোর চার নম্বরের সমাধান। এবার করছি আমরা পাঁচ নাম্বারটা। কি দেওয়া আছে যে পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত এ ও বি বিন্দুতে ছেদ করে, এ বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে যথাক্রমে সি ও ডি বিন্দুতে ছেদ করে, পি কিউ সমান সমান দেওয়া আছে পাঁচ সেমি, সি ডি এর দৈর্ঘ্যটা আমাদের বার করতে হবে। তো আমরা ছবি আঁকাচ্ছি, দেখো এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, এই হচ্ছে আর একটা বৃত্ত, ঠিক আছে। পি এবং কিউ কেন্দ্র বিশিষ্ট, বলছে এর কেন্দ্র হচ্ছে পি আর এর কেন্দ্র হচ্ছে কিউ, ঠিক আছে। তো দেখো আমরা পি কিউটা যুক্ত করলাম, আর এরা পরস্পরকে এ এবং বি বিন্দুতে ছেদ করে, এটা মনে করছি এ বিন্দু, এটা মনে করছি বি বিন্দু, এটা আমরা যুক্ত করলাম, ঠিক আছে। এবার বলেছে কি যে পি কিউ এ বিন্দুতে পি কিউ এর সমান্তরাল সরলরেখা, তার মানে এটা হবে যেটা বলেছে কি যে সি এবং ডি বিন্দুতে ছেদ করেছে। আমাদের পি কিউ দেওয়া আছে কত, পাঁচ সেমি, এবং সিডিটা বার করতে হবে। পি কিউ কত দেওয়া আছে, যে পি কিউ দেওয়া আছে আমাদের পাঁচ সেন্টিমিটার এবং সিডিটা বার করতে হবে, সিডি কত, ঠিক আছে। তো আমরা কি করছি, অঙ্কন করব কি যে এখান থেকে এখানে আমরা একটা লম্ব আঁকাবো আর এখান থেকে একটা লম্ব আঁকাবো। তো এখানে নাম দিচ্ছি মনে করো আর, এখানে দিচ্ছি মনে করো এস, ঠিক আছে। তো দেখো আমরা করছি, দেখো দেওয়া আছে পি কিউ সমান সমান পাঁচ সেন্টিমিটার, আমাদের সিডি সমান সমান কত সেটা বার করতে হবে, ঠিক আছে। পি বিন্দু থেকে থেকে সিডি এর উপর পিএস এবং কিউ বিন্দু থেকে থেকে সিডি এর উপর কিউ আর লম্ব অঙ্কন করা হলো। ঠিক আছে, এবার দেখো আমরা কি করছি, এটা লম্ব অঙ্কন করেছি, এই দুটো লম্ব অঙ্কন করেছি। তাহলে দেখো এই পিএস এবং কিউ আরটা সমান্তরাল হবে, যেহেতু দুটা আমাদের কার উপরে, সিডির উপরে লম্ব অঙ্কন করেছি, তাহলে এটা সমান্তরাল হলো। আর এটা তো সমান্তরাল দেওয়াই আছে যে পি কিউ এবং সিডিটা আমাদের সমান্তরাল দেওয়াই আছে এটা। তাহলে দেখো পি কিউ সমান্তরাল সিডি প্রদত্ত, আর হচ্ছে পিএস সমান্তরাল কিউ আর আমরা এখনই করলাম, যেহেতু কি, যেহেতু পিএস লম্ব হচ্ছে সিডি এবং কিউ আর লম্ব হচ্ছে সিডি। ঠিক আছে, তাহলে দেখো চতুর্ভুজ পি কিউ আর এস এর পি কিউ সমান্তরাল পি কিউ সমান্তরাল, দেখো সিডিটারই অংশ এস আর অংশ, তাহলে পি কিউ সমান্তরাল এস আর এবং পি এস সমান্তরাল কিউ আর। তাহলে দেখো দুটাই যেহেতু সমান্তরাল হচ্ছে, আর এটা হচ্ছে কি দেখো এটা হচ্ছে নব্বই ডিগ্রি, যেহেতু লম্ব অঙ্কন করেছি, এবং কোণ পি এস আর সমান সমান নাইনটি ডিগ্রি। তাহলে অতএব পি কিউ আর এস একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র হলে কি হবে, এই বাহুটা এই বাহুটা সমান হবে এবং এই বাহুটা এই বাহুটা সমান হবে। তাহলে অতএব লিখে দিচ্ছি যে পি কিউ সমান সমান এস আর, নাম দিলাম মনে করো এক। ঠিক আছে, এইবার দেখো পি কেন্দ্রীয় বৃত্তে পি কেন্দ্রীয় বৃত্তে এসি জে এবং কি P S perpendicular to A C, তাই না? তাহলে কি হবে বলো দেখি, অতএব অতএব হবে যে এইটা আর এটা সমান হবে, এ এস সমান সমান সি এস সমান সমান হাফ অফ কি এসি হলো। কিউ কেন্দ্রীয় বৃত্তে কিউ কিউ কেন্দ্রীয় বৃত্তে এডিটা হচ্ছে এডিজে, আর কি বলো দেখি, যে কিউ আরটা পারপেন্ডিকুলার করার পরে এডির উপরে, তাহলে কত হবে বলো দেখি, এ এ আর সমান সমান ডি আর সমান সমান হাফ অফ এডি, তাই না? তাহলে এখান থেকে কী পাচ্ছি বলো দেখি, অতএব এটা আর এটা যদি যোগ যোগ করি আমরা, তাহলে এস আর সমান সমান এস আর সমান সমান এস এ বাই এস, একই ব্যাপার, S plus A R A R, তাই না, সমান সমান half of AC plus half of A D, half of A C plus A D, A C plus A D মানে কি সিডি, তাহলে হাফ অফ সিডি। আর এদিকে এস আর ছিল, এস আর, এস আর মানে আবার একটু আগে করলাম কি, এস আর মানে হচ্ছে পি কিউ, তাহলে পি কিউ, তাহলে পি কিউ সমান সমান হাফ অফ সিডি। তাহলে আমাদের বার করতে বলছে সিডিটা, তাহলে সিডি বার করবো এখান থেকে, বলো দেখি, এখান থেকে বার করছি টু পি কিউ সমান সমান সিডি, অর্থাৎ সিডি সমান সমান টু পি কিউ সমান সমান টু ইন্টু পি কিউ কত ছিল পাঁচ সেন্টিমিটার সমান সমান দশ সেমি, ঠিক আছে। তাহলে পি কিউর দৈর্ঘ্য হয়ে গেলো আমাদের, সিডির দৈর্ঘ্য হলো আমাদের দশ সেমি। তাহলে আজকে আমাদের এই চ্যাপ্টারের সমস্ত কোশ্চেনের সমাধান করা হলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.